দেখবেন আর লাইক সাবস্ক্রাইবটি কমপ্লিট করতে বলবেন না। আজকে টার্গেট জাস্ট 6টা সাবস্ক্রাইবার্স, এবং 6টা সাবস্ক্রাইবার্স হইলে কিন্তু আপনাদের বাইরে 4000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবো। আর যারা যারা আইডি রিঅ্যাকশন দিতে যেতেছেন জাস্ট কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবে ক্লিক করবেন। 6টা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের 4000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবো। আপনাদের বাইকে সবাই দ্রুত দ্রুত কমপ্লিট করে দিন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেখবেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলেই সাবস্ক্রাইবে ক্লিক করবো। আর আমি কিন্তু আপনাদের কমেন্ট বক্সটা খুলে দিতেছি, জাস্ট দ্রুত দ্রুত ওয়াচিং চলে আসবেন। 6টা সাবস্ক্রাইবার আমাদের হইলে কিন্তু 4000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমি কিন্তু কমেন্ট বক্সটা খুলে দিতেছি, যারা যারা ওয়াচিং না গেছে ফার্স্ট ওয়াচিং চলে আসবেন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে দেখবেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলেই সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সবাই ওয়াচিং চলে আসি। মাত্র 6টা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের 4000 সাবস্ক্রাইবার হয়ে যায়। 6টা সাবস্ক্রাইবার হলে হয়ে যায় কিন্তু মাত্র কয়টা সাবস্ক্রাইবার, 6টা গে, 6টা হলেই কিন্তু আমাদের 4000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবো। 6টা না 7টায় লাগে জানি না সঠিক, সবাই একটু কমপ্লিট করে দিন। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে দেখবেন সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলেই সাবস্ক্রাইবে ক্লিক করবো গাইস। সবাই একটু ওয়াচিং চলে আসি আমরা গাইস, সবাই একটু ওয়াচিং চলে আসি গাইস। হ্যাঁ আইডি চেক দেবো, সমস্যা নাই। আইডি রিঅ্যাকশন সবারটাই দেবো, একটু দাঁড়ান ভাইয়া, সবারটাই দেবো। আমার 4000 সাবস্ক্রাইবার উপলক্ষে মানে একটা ই করছি আপনাদের, এই যে ভয়েস ভিডিও বানাই রাখছি। 4000 সাবস্ক্রাইবার হলে আজকে ছেড়ে দিব ভিডিওটা।
না, এটা না, কারেন্ট নাই তো।
সবাই আমরা ওয়াচিং চলে আসি গাইস, ওয়াচিং চলে আসি ফার্স্ট। আমাদের মাত্র 7টা লাগে, হ্যাঁ 7টা সাবস্ক্রাইবার্স হইলে কিন্তু আমাদের 4000 সাবস্ক্রাইবার্স হয়ে যায়। সকলেই ক্লিক করবেন গাইস। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেখবেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করবো গাইস। দ্রুত দ্রুত আমরা সকলে ওয়াচিং চলে আসি গাইস, ফার্স্ট ওয়াচিং চলে আসি। জানি না ওয়াচিং হইব কিনা, কিন্তু আপনাদের মাত্র গাইস 7টা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন আমাদের কিন্তু 4000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর যারা যারা আমাদের কাছ থেকে আইডি রিঅ্যাকশন নিতে যেতেছেন জাস্ট ইউআইডিটা কমেন্ট করে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করবো গাইস। সবাই একটু ইউআইডিটা আমরা কমেন্ট করি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইবে ক্লিক করি, সকলেই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি গাইস। জাস্ট 7টা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন গাইস, মাত্র 7টা সাবস্ক্রাইবার্স আপনাদের বাইকে সকলেই ক্লিক করেন। আর যারা যারা আইডি রিঅ্যাকশন দিতে যেতেছেন জাস্ট ইউআইডিগুলো কমেন্ট করি, মাত্র 7টা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের 4000 সাবস্ক্রাইবার হয়ে যায়। আপনার চ্যানেলের যারা যারা বিশ্বাস করতে চাইতেছেন না, চ্যানেলের ভিতর ঢুইকা দেখেন, মাত্র গেছে সবাই 7টা সাবস্ক্রাইবার ক্লিক করেন। আমাদের ভালোবাসা মানুষগুলো 7টা সাবস্ক্রাইবার দ্রুত দ্রুত ক্লিক করেন ফার্স্ট।
সাবস্ক্রাইবার দেখি আমাদের ভালোবাসা মানুষগুলো কমপ্লিট করতে পারে কিনা গাইস। আর যারা কিংবা আইডি রিঅ্যাকশন দিতে চান, জাস্ট ইউআইডিটাও কমেন্ট করে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করুন। দ্রুত দ্রুত মাত্র 7টা সাবস্ক্রাইবার আপনাদের বাইকে দ্রুত ক্লিক করেন গাইস। Thank you ভাইয়া, যারা যারা করে নাই তাদেরকে বলছি, মাত্র 7টা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের 4000 সাবস্ক্রাইবার হয়ে যায়। যারা যারা আইডি রিঅ্যাকশন দিতে চাইতেছেন জাস্ট ইউআইডি গুলো সকলেই ক্লিক করে গেছে। জাস্ট এখন আইডি রিঅ্যাকশন দেবো, অনেক কথা বলা হয়েছে, জাস্ট এখন সবার আইডি রিঅ্যাকশন দেবো। সবাই একটু ইউআইডি গুলো কমেন্ট করে গেছে, সবাই একটু ইউআইডি গুলো কমেন্ট করে 7টা সাবস্ক্রাইবার ক্লিক করেন আর লাইকগুলো কমপ্লিট করে দ্রুত দ্রুত লাইকে ক্লিক করে গেছে ফার্স্ট, দ্রুত দ্রুত লাইকে ক্লিক করে আর সাবস্ক্রাইবে ক্লিক করা না থাকলে দ্রুত দ্রুত সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। আমাদের ভালোবাসা মানুষগুলো সবাই একটু ইউআইডি গুলো কমেন্ট করে, যার যার ইউআইডি গুলো কমেন্ট করে আমরা সবার আইডি রিঅ্যাকশন দেবো গেছে। জোরদার জোরদার আইডি রিঅ্যাকশন দেবো, সবাই একটু ইউআইডি গুলো কমেন্ট করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না গেছে। আমাদের ভালোবাসা মানুষগুলো চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইবে ক্লিক করবেন না। মাত্র 7টা সাবস্ক্রাইবার, দ্রুত দ্রুত ক্লিক করেন, আমাদের কিন্তু 4000 সাবস্ক্রাইবার হয়ে যাবো। আর কে কে আইডি রিঅ্যাকশন দিতে চাইতেছেন জাস্ট ইউআইডি গুলো কমেন্ট করি, আমরা সকলে একটি ইউআইডি গুলো কমেন্ট করি। ভালোবাসা মানুষগুলো উপরে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে উপরে দেন সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করে আমরা লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি। জাস্ট দ্রুত দ্রুত সকলে 5টা লাইক সাবস্ক্রাইব আছে, আর মাত্র 5টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন জাস্ট দ্রুত দ্রুত, জাস্ট তাড়াতাড়ি গেছে। আর মাত্র 4টা লাইক সাবস্ক্রাইব গেছে। আর যারা যারা আইডি রিঅ্যাকশন দিতে চাইতেছেন না তারা কিন্তু লস পেয়ে যেতেছে না, তাড়াতাড়ি গেছে। আর মাত্র 4টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি, 4টা লাইক এবং সাবস্ক্রাইব জাস্ট, আর মাত্র 3টা লাইক এবং সাবস্ক্রাইব জাস্ট দেখি কমপ্লিট করতে পারি কিনা আমাদের 3টা এবং সাবস্ক্রাইব জাস্ট দেখি গেস, 3টা লাইক এবং সাবস্ক্রাইব, 10 লাইক হইতে কিন্তু আর 3টা লাইক লাগে। জাস্ট দ্রুত দ্রুত গেস সবাই একসাথে ক্লিক করে, সাবস্ক্রাইবে ক্লিক করে না থাকলে দ্রুত দ্রুত সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করেন, ভালোবাসার মানুষগুলা দ্রুত ক্লিক করেন গেস। যারা যারা আইডি রিঅ্যাকশন দিতে চাইতেছেন আপনাদের ইউআইডি কই ভাইয়া, আপনাদের উত্তেজনা নাই কেন ভাইয়া? মামুন ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইবে ক্লিক করেন, মামুন ভাই একটু চ্যানেলে লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন। আর যারা যারা সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করতেছি না ভালোবাসার মানুষগুলো, আমরা ইউআইডি গুলো কমেন্ট করবো, আমরা কিন্তু সবার আইডি রিঅ্যাকশন দেবো। আমাদের ভাই কিন্তু অনেকক্ষণ যাবত ইউআইডি গুলো দিতেছে, জাস্ট 7টা সাবস্ক্রাইবারে ক্লিক করেন আমাদের 4000 সাবস্ক্রাইবার হয়ে যাবো, আপনাদের 4000 ফ্যামিলি গাইস। 3 1 4, আমরা কিন্তু গাইস তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইবে ক্লিক করবো। 6 2 3 2, সবাই একটু যার যে ইউআইডি গুলো কমেন্ট করি। আমরা কিন্তু গাইস ভাই দেখতে পারতেছি ভাই কিন্তু অনলাইন বাইরে প্রবেশ করার সাথে সাথে অস্থির একটা এন্টিনা আমাদের সামনে হাজির হলো। ভাই লেভেল হলো 61, লাইক হলো গেছে 4120টা। সে কিন্তু বর্তমান গ্যাস আছে প্লাটিনামে, আর কিন্তু আছে 27 স্থানে। এখানে গেলে দেখতে পারি ভাই কিন্তু গ্যাস তেমন কিছু সাজা রাখে না, তার কিন্তু দুর্ঘটনার গ্যাস ফুল ম্যাক্স বুয়ারে কিন্তু সে কুবরা এমবিটি দেওয়া অস্থির খেলে, সিএজে কিন্তু সে দেওয়া অস্থির খেলে, তার হেডশট রেট গ্যাস হলো দেখতে পারতাছি 33.8 আর কাস্টমার গ্যাস 29.35 তার হেডশট রেট। আর মাত্র গ্যাস 5টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে জাস্ট সকলেই তাড়াতাড়ি গেছে 15টা লাইক হতে আমরা বাইকে এখন 4000 সাবস্ক্রাইবার উপলক্ষে সবাইকে ফ্যান পাঠানো হবে গ্যাস।
সবাইকে যারা যারা সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করতেছে না, দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে আমরা সবাই ওয়াচিং এ নাই, জাস্ট ফার্স্ট ফার্স্ট ওয়াচিং চলে আসি। আমরা কিন্তু গেছি নেক্সট আইডি চলে আসলাম, কিন্তু গেছি এক ঘন্টা যাবত অফলাইন। বাইরে প্রবেশ করার সাথে সাথে আগের হলো তার লেভেল হলো গেছে 73, লাইক হলো গেছে 16,032, কিন্তু বর্তমান ডায়মন্ড ওয়ানে আছে। আর সিবুয়ারে কিন্তু সিএজে কিন্তু সে 13 স্টার আছে। ডায়মন্ড একেবারে বাইরে থেকে জোস জোস কিছু সাজায় রাখছে হিরোইকের। আর হাতে কিন্তু ফেস টু ফেস কিন্তু করতে পারতেছে। আর যদি এই দিকে যাই ভাই, কিন্তু ওয়ান এটা কিন্তু M87টা কিন্তু অস্থির চালায় বুয়ারে। সিএজে কিন্তু সে M87টা অস্থির চালায়। তার হেডশট রেট হলো 37.81 আর কাস্টমে হলো গেছে 97.66। আমরা বাইকে দেবো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে। আর যারা যারা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করতেছেন, আর মাত্র 3টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে 15টা লাইক হইতে গেছে, 3টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি জাস্ট দ্রুত গেছে, 3টা লাইক এবং সাবস্ক্রাইব গেছে। ভালোবাসা মানুষগুলো আমরা 3টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে সবাই একটু ইউআইডিগুলো কমেন্ট করে, সবাই একটু যার যার ইউআইডিগুলো কমেন্ট করে। আর মাত্র 2টা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে, আর মাত্র 2টা লাইক সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের গেস দেখতে পারতাছি। সবাই একটু ইউআইডি যার যার ইচ্ছা মতো কমেন্ট করে জাস্ট। আর 2টা লাইক সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের 15 লাইক ডান হয়ে যায়। সবাই একটু ক্লিক করেন গেস, সবাই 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 আমাদের 2টা লাইক সাবস্ক্রাইব, 4000 সাবস্ক্রাইবার উপলক্ষে আপাতত আমাদের পাশে থেকে গেস। ইনশাল্লাহ বড় কিছু হইতে পারলে সবাইকে। যারা যারা সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করতেছেন, আর মাত্র 2টা লাইক এবং সাবস্ক্রাইবে, 2টা লাইক এবং সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের দেখতে পারতাছি 15 লাইক ডান হয়ে যাবে গাইস। 2টা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করলে কিন্তু 15 লাইক ডান হয়ে যাবে। সবাই একসাথে ক্লিক করি তাহলে হয়ে যাবে। সবাই একসাথে ক্লিক করি জাস্ট ফার্স্ট একটু কমপ্লিট করি আমরা। সবাই যার যার ইউআইডি গুলো কমেন্ট করি, আমরা সবার আইডি ডিসক্রিপশন কিন্তু জোরভাবে দিয়ে দিই। সবাই একটু যার যার আর মাত্র 2টা লাইক কমপ্লিট করেন গেছে, 2টা লাইক এবং সাবস্ক্রাইব জাস্ট ফার্স্ট পরিমাণে কমপ্লিট করেন। আর আরেকটা লাইক এবং সাবস্ক্রাইবার, জাস্ট আরেকটা লাইক এবং সাবস্ক্রাইবারসে ক্লিক করি জাস্ট ফার্স্ট পরিমাণে ভাই, আরেকটা লাইক এবং সাবস্ক্রাইব জাস্ট ফার্স্ট, জাস্ট আরেকটা গেছে 15 লাইক হলে আমরা আইডি ডিরেকশন চলে যাবো। সবাই একসাথে ক্লিক করি তাহলে দেখবেন কি যে বুম করে হয়ে গেছে গেস। চার্জ নাই ফোনে তেমন, 28% চার্জ। আরেকটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করি জাস্ট ফার্স্ট পরিমাণে ভাই, আরেকটা লাইক সাবস্ক্রাইব ক্লিক করতে হবে আপনাদের। জাস্ট আরেকজন ভালোবাসার মানুষগুলো আমাদের ক্লিক করেন জাস্ট ফার্স্ট। Thank you ভাইয়া। গেছে আমরা কিন্তু অনেক আইডি ডিরেকশন দিয়ে আমাদের দেখে আসবো আমরা কিন্তু 4K হয়েছি নাকি, 4K হয়েছে কিনা আমরা দেখে আসবো গাইস। 8 6 8 9 0 5 5 1 1। আমরা কিন্তু বাইরে দিয়ে চলে আসলাম। বাইরে কিন্তু গেছে 80 লেভেল, বাইরে দিয়ে প্রবেশ করার সাথে সাথে অস্থির একটা আমার এখানে আগের লেভেল, তার লেভেল কিন্তু 80, লাইক হলো গেছে 31,904টা। সে কিন্তু বর্তমান বুয়ারে কিন্তু 1 স্টার আছে হিরোইক আপডেট দেওয়ার সাথে সাথে ভাই কিন্তু এটা পারছে। আর সিএজে কিন্তু আসে গেছে 96 স্টার। এখানে গেলে দেখতে পারি ভাই কিন্তু গেছে জোস জোস সবগুলা এওগান ম্যাক্স। আর আমরা এই দিকে গেলে দেখতে পারি সে কিন্তু গেছে বুয়ের MP40টা অস্থির খেলে, সিএজে কিন্তু সে MP40টা অস্থির খেলে। তার হেডশট রেট হলো গেছে 21.97 আর কাস্টমে হলো গেছে 42.14 তার হেডশট রেট। ভাইকে আমরা দেবো গেছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে। আর যারা যারা সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করতেছেন না, জাস্ট দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইবে ক্লিক করেন। আমাকে রিকোয়েস্ট পাঠানো, হ্যাঁ ভাই রিকোয়েস্ট পাঠানো হয়েছে। আচ্ছা আমরা দেখে আমাদের 4000 সাবস্ক্রাইবার হয়েছে কিনা, হ্যাঁ দেখে আসি। ইউটিউব স্টুডিও চলে গেলাম, মনে হয় জানি না হয়েছে কিনা। হ্যাঁ আর তিনটা লাগে গেছে, তিনটা সাবস্ক্রাইবার্স লাগে। জাস্ট তিনটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন আমাদের ভালোবাসার মানুষগুলো। তিনটা সাবস্ক্রাইবার্স জাস্ট দেখি আমাদের গেছে তিনটা সাবস্ক্রাইবার্স হয় কিনা। তিনজন একসাথে ক্লিক করেন গেছে, তিনজন একসাথে ক্লিক করেন, তিনজন একসাথে ক্লিক করেন জাস্ট দ্রুত দ্রুত। আরেকটা গেছে দেখি আমাদের হয় কিনা গেছে। এভাবে একটা স্ক্রিনশট নিতে হয় না? জাস্ট আরেকটা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন গেছে, ভালোবাসার মানুষগুলো। আরেকটা সাবস্ক্রাইবার্স, আরেকটা সাবস্ক্রাইবার্স গেছে, জাস্ট দ্রুত দ্রুত। ও ভাই হয়ে গেছে ভাই, এটা কোনো কাম করলেন দুধ মিয়া, আমাদের এত রিটা তুলে ফেলাইলে। জাস্ট আরেকজন ক্লিক করে গেছে, আমাদের 4000 সাবস্ক্রাইবার হইতে কিন্তু গেছে আরেকটা লাগে। জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করেন, ফার্স্ট আপনারা কমপ্লিট করে দিবেন। আবার প্রথম তো ঢুকে দিছি ভাই, রিকোয়েস্ট দেওয়া হয়েছে আপনাকে, দেখেন রিকোয়েস্ট দেওয়া হয়েছে। জাস্ট আরেকটা সাবস্ক্রাইবারে ক্লিক করে ভালোবাসা মানুষগুলো আরেকটা লাইক এবং সাবস্ক্রাইবে দ্রুত দ্রুত ক্লিক করে। গেছে আমাদের কিন্তু সাবস্ক্রাইবার লাগে আর একটা, জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করে। ভাই রিকোয়েস্ট পাঠান না ভাই, রিকোয়েস্ট পাঠানো হয়েছে তো। আচ্ছা আমি দেখতাছি, দাঁড়ান দেখতাছি। জাস্ট আরেকটা সাবস্ক্রাইবারে ক্লিক করে আমাদের ভালোবাসা মানুষগুলো দ্রুত দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। আরেকটা লাইক সাবস্ক্রাইব জাস্ট আমারও পাঠান, দেন দেন আবার পাঠান, দেন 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 আরেকটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে গেছে। জাস্ট আরেকটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের গেছে 7471441। হ্যাঁ ভাই ফ্রেন্ড লিস্ট তো পাঠানো হয়েছে ভাই, দেখছেন হয়েছে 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 হয়েছে। জাস্ট আরেকটা লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি, জাস্ট দ্রুত দ্রুত আমরা আরেকটা লাইক সাবস্ক্রাইবে ক্লিক করব, জাস্ট ফাস্ট পরিমাণে গেছে। আরেকটা লাইক সাবস্ক্রাইবে দ্রুত দ্রুত সবাই তাড়াতাড়ি গেছে। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন। জাস্ট দ্রুত কাস্টম খেলবেন ভাইয়া, কাস্টম খেলবো তো ভাইয়া, কাস্টম তো খেলবো আমরা। জাস্ট দেখে আসি 4K বলে হয়েছে, শর্ট গেমার ভাই বলতেছে, আমরা দেখে আসি। সবাই একটু সাবস্ক্রাইবে ক্লিক করেন, জাস্ট দ্রুত দ্রুত সবাই সাবস্ক্রাইবে ক্লিক করেন। জাস্ট thank you ভাইয়া, অসংখ্য thank you, love you ভাই, 4K হওয়ার জন্য thank you.
সবাই সাবস্ক্রাইবে যারা যারা ক্লিক করতেছে না, সাবস্ক্রাইবে ক্লিক করে আমাদের পাশে থাকবেন গাইস, অবশ্যই অবশ্যই। জাস্ট স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলেই সাবস্ক্রাইবে ক্লিক করবেন। আচ্ছা ভাই দিয়া দিতাছি আপনারটা, দাঁড়ান দিতাছি। হ্যাঁ সবার আইডি রিঅ্যাকশন দেবো গাইস। 938924, কই ভাই আপনারটা জানি 241986। আমরা কিন্তু বাইরে দিয়ে চলে আসলাম। বাইক কিন্তু গেছে 1 ঘন্টা যাবত অফলাইন। বাইরে দিয়ে প্রবেশ করার সাথে সাথে গেছে অস্থির একটা স্ক্রিন হাতে না দাঁড়াইছে। তার লেভেল হলো 51, লাইক হলো গেছে 535টা। সে কিন্তু বর্তমান প্লাটিনাম 3-তে আছে, সিএ কিন্তু প্লাটিনাম 4 আছে। আমরা এখানে গেলে দেখতে পারি গেস সে কিন্তু অস্থির অস্থির ইমোট কালেকশন সাজিয়ে রাখছে। আর আমরা এইদিকে গেলে দেখতে পারি জুস জুস কিন্তু এমবি স্ক্রিনটা ভাই কিন্তু সাজিয়ে রাখছে। এই বুয়ারে এমবি সিএজি এমবি 40 কিন্তু এমবি 5 10 গেলে আর বুয়ারে কিন্তু সে দেখতে পাচ্ছে তেমন কোনো গান তুলে নাই। তার হেডশট রেট হলো গেছে 12.90 আর কাস্টমার জায়গায় গেছিল 28.79 তার হেডশট রেট। জাস্ট আইবারে ক্লিক করি, জাস্ট দ্রুত দ্রুত শর্ট গেমার ভাই আপনারটা পরে দেই, একটু একটু পরে দেই। আচ্ছা আমরা গেছি জাস্ট আরেকটা সাবস্ক্রাইবারে ক্লিক করি, দ্রুত দ্রুত ভালোবাসা মানুষগুলো আরেকটা সাবস্ক্রাইবারসে ক্লিক করি ফার্স্ট। আচ্ছা কিন্তু আমরা নেক্সট ডিরেকশন চলে যাবো গাইস।
হ্যালো ভাই, হ্যালো।
ও ভাই কথা বলতেছে।
হ্যালো।
আচ্ছা যারা যারা সাবস্ক্রাইবে ক্লিক করতেছে না গেছে আমাদের গেছে আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার্স লাগে গেছে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবারে ক্লিক করেন জাস্ট প্লিজ প্লিজ। আমরা কিন্তু সবার আইডি ডিরেকশন দিয়ে দিতেছি, জাস্ট দুইটা সাবস্ক্রাইবারে ক্লিক করেন। 3110। ভাই আপনার একটা রিয়াকশনটা হইছে 1224। ও রিয়াকশনটা হয়েছে না, সরি। আমরা কিন্তু গেছে বাইরে চলে আসলাম। বাইক কিন্তু গেছে লেভেল হলো 65, তার লাইক হলো গেছে দেখতে পারতেছি 7384টা। সে কিন্তু বর্তমান 36 স্টার আছে। আর বুয়ারে কিন্তু সে প্লাটিনাম 3 আছে। আমরা এখানে গেলে দেখতে পারি ভাই কিন্তু তেমন কিছু সাজায় রাখে না। তার এই দিকে গেলে আমরা দেখতে পারি সে কিন্তু স্নাইপারটা অস্থির চালাবে, সিএসজি কিন্তু সে জিএ অস্থির চালাচ্ছে। আর হেডশট রেট হলো গেস 22.80, আর কাস্টমে হলো গেস 83.8, সরি 58 তার হেডশট রেট। জাস্ট আমরা গেস বাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আর যারা যারা সাবস্ক্রাইব করতেছি না জাস্ট দ্রুত দ্রুত সাবস্ক্রাইবে ক্লিক করি। 4K done, thank you ভাইয়া। দ্রুত দ্রুত আর মাত্র দুইটা সাবস্ক্রাইবারে ক্লিক করি গেছি। জাস্ট নেক্সট আইডিটা জানি কে দিলেন ভাইয়া। জাস্ট দ্রুত দ্রুত 4K উপলক্ষে আমরা একটা কাস্টম খেলবো গেছি, কে কে আসবেন? এটা আমি পাইমুই না, গ্লোয়ালের স্কিন আর পাইমুই না। Thank you ভাই আপনাদেরকে 4K subscriber ডান করে দেওয়ার জন্য অসংখ্য thank you, thank you, thank you. আর যারা যারা সাবস্ক্রাইবে ক্লিক করে নাই জাস্ট দ্রুত দ্রুত সাবস্ক্রাইবে ক্লিক করে ভালোবাসার মানুষগুলো স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলেই সাবস্ক্রাইবে ক্লিক করে। জাস্ট ফার্স্ট দেখে আসি আমাদের আর কোনো সাবস্ক্রাইবার হয়েছে কিনা। দেখে আসলাম তো ঠিক না, এখন হয়েছে কিনা জানি না। আরে ও ভাই, আরে একটা লাগে গেছে। আর 6টা সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের 10টা সাবস্ক্রাইবার হয়ে যায়। দেখে গেছে, সবাই একটু কমপ্লিট করে দেন গেছে। আর মাত্র 6টা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, ভালোবাসার মানুষগুলো 6টা মাত্র সাবস্ক্রাইবার্স সবাই একসাথে ক্লিক করে তাহলে আমাদের ডান হয়ে যাবে। আর 4K উপলক্ষে আমরা গেছে কাস্টম খেলতেছি, কে কে খেলবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন গেস, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না গেস। জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করেন গেস, ভালোবাসার মানুষগুলো গেস সাবস্ক্রাইবে যারা যারা ক্লিক করতেছি না জাস্ট দ্রুত দ্রুত সাবস্ক্রাইবে ক্লিক করি গেস। জাস্ট আর মাত্র 6টা সাবস্ক্রাইবার্সে ক্লিক করি। আর যারা যারা কাস্টম খেলতে চান আমি কিন্তু রুম আইডি বানা ফেলবো, কারা কারা আসতে চান একটু বলেন ভাইয়া। মাত্র 6টা সাবস্ক্রাইবার্সে ক্লিক করেন, আমাদের ভালোবাসা মানুষগুলো মাত্র 6টা সাবস্ক্রাইবার্স। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, উপরে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট সকলে সাবস্ক্রাইবে ক্লিক করি। সকলে গিয়ে সাবস্ক্রাইবে যারা যারা ক্লিক করতেছেন আমি কিন্তু গাইস কাস্টমটা বানাই ফেলবো। কে কে আসতে চান আমি একটু গাইস কমেন্ট করে জানাইতে ভুলি না। কাস্টমটা গাইস যারা যারা খেলতে চাইতেছে একটু কমেন্ট করি গাইস, একটু কমেন্ট করি ফার্স্ট। যারা যারা কমেন্ট করবেন আমরা একটা কাস্টমই খেলবো, জাস্ট 22% চার্জ, ফোনে চার্জ নাই তেমন। জাস্ট আরেকটা গাইস, আমরা কিন্তু আর সাবস্ক্রাইবে যারা যারা ক্লিক করতেছি না, লাইকে ক্লিক করতেছি না, দ্রুত দ্রুত লাইক এবং সাবস্ক্রাইবে ক্লিক করি গাইস। লাইক এবং সাবস্ক্রাইবে জাস্ট দ্রুত দ্রুত ক্লিক করি। বা আমাকে অ্যাড পাঠান না কেন ভাই, কই আপনি? আমি তো চিনি নাই ভাই, আপনার নামটা বলে দেন, আমি অ্যাড পাঠাই দিতেছি। আর যারা যারা সাবস্ক্রাইবে লাইকে ক্লিক করতেছি না, দ্রুত দ্রুত লাইকে।
আমরা গাইস দ্রুত দ্রুত ক্লিক করি, ফার্স্ট ক্লিক করে গাইস দ্রুত গাইস। আমরা যারা সাবস্ক্রাইব ক্লিক করতেছি না, দেখি আমাদের কিন্তু সাবস্ক্রাইবগুলো কমপ্লিট হয়েছে কিনা। জাস্ট আমরা গাইস কাস্টমার বানাবো, জাস্ট যারা যারা আসতে ইচ্ছুক এসে পড়েন গাইস, জাস্ট ফার্স্ট পরিমাণে এসে পড়েন। নো ভাই, আমি তো খেলা পারি না, বলছি আমি যে খেলা পারি গাইস। ফার্স্ট আমরা কিন্তু দেখে আসি আমাদের গাইস বেশি সাবস্ক্রাইবার্স লাগে না। সবাই একটু ক্লিক করেন গাইস, জাস্ট সবাই একটু সাবস্ক্রাইবে ক্লিক করে গাইস। এই নেটটা ঘুরতেছে কেন গেস? আর মাত্র গেস বেশি সাবস্ক্রাইবার্স লাগে না গেস, আরেকটা সাবস্ক্রাইবার্সই ক্লিক করি জাস্ট ফার্স্ট পরিমাণে। সবাই একটু লাইক সাবস্ক্রাইবে ক্লিক করে আমরা গেছে একটা কাস্টম বানাই দেখি গেস, কে কে খেলতে ইচ্ছুক আইসা পারেন অবশ্যই, সবাই চলে আসেন গেস। ও আমার তো কাস্টমই স্টার্ট হয় না, জানি না হয় কি না, কিন্তু আমার কাস্টমই স্টার্ট হয় না, কি জানি হয়েছে এটা। আচ্ছা আমাদের ফোনে চার্জ নাই, লাইভ স্ট্রিমটা অফ করতেই হয়, আমাদের ফোনে চার্জ নাই। সরি কেন ভাইয়া, আপনার বলছেন আপনি নুব, আমি তো তেমন কোনো খেলা পারি নাই। গেস আমরা কিন্তু গেস লাইভ স্ট্রিমটা অফ করে দেব, বুঝছেন? আমাদের নেট প্রবলেম করতেছে কি না? আচ্ছা ভাই সমস্যা নাই, সরির কিছু নাই ভাইয়া, ভাই সাবস্ক্রাইবে ক্লিক করে হয়ে যান আপনি। আমরা গেছে একটা লোন স্টাফ খেলা, ফোনে চার্জ নাই তো সেজন্য, ফোনে চার্জ নাই তো একটাও খেলতে চাইছিলাম, যাও হয় না ইরি।